আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনিও কি চান অনলাইন থেকে ইনকাম করবেন অথবা আপনি ফ্রিল্যান্সিং করে ইনকাম করবেন? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখান থেকে আমি Shopbase Reseller Place এর মধ্যে চলে আসব। আসার পর বন্ধুরা দেখুন, আমার বর্তমান ব্যালেন্স প্রায় 418 টাকার মতো রয়েছে, যেটা আমি Shopbase Reseller Place থেকে ইনকাম করেছি। তো এই সাইট থেকে আমার আজকের দিনে প্রায় 418 টাকার মতো ইনকাম হয়েছে। বন্ধুরা দেখুন, আজকে হচ্ছে 22 তারিখ, 22/2/2025। আলহামদুলিল্লাহ এই সাইট থেকে আমার 418 টাকার মতো ইনকাম হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা দেখুন, এই টাকাটা কিন্তু আমার ওয়ালেটের মধ্যে ওনারা যোগ করে দিয়েছে। এবং এই সাইট থেকে আমি গতকাল কত টাকা উইথড্র করছি বন্ধুরা দেখুন, এখান থেকে আমি থ্রি ডট মেনুতে ক্লিক করব। করার পর এখান থেকে দেখুন এই যে টাকা উত্তোলন নামে একটা অপশন আছে বন্ধুরা, আমি এখানে ক্লিক করব। এখান থেকে উত্তোলন হিস্টোরির মধ্যে ক্লিক করব। করার পর বন্ধুরা দেখুন, 22 তারিখ 22/2/2025, আলহামদুলিল্লাহ এই সাইট থেকে আমি 8,390 টাকার মতো ইনকাম মানে উইথড্র করেছি। এই যে দেখুন ইনস্ট্যান্ট পেমেন্ট 8,390 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা এই সাইটটা কি আপনাদেরকে পেমেন্ট করে এখানে দেখুন বন্ধুরা, এই সাইটটি কিন্তু আলহামদুলিল্লাহ আমি প্রায় 50,000 টাকার প্লাস ইনকাম করে ফেলছি। তো আপনারা এখানে ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের Shopbase Reseller Place এর মধ্যে অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, ছেলেদের কত সুন্দর আপনার একটা পাঞ্জাবি, দেখেন কত সুন্দর কাজ করা একটা পাঞ্জাবি। এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে 600 টাকা। এটা হচ্ছে পাইকারি মূল্য বা অ্যাডমিন প্রাইস। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন কত? 1000 টাকা। তো একটা প্রোডাক্ট যদি আপনি কাস্টমারের কাছে সেল করতে পারেন, আপনার কিন্তু প্রায় 400 টাকার মতো ইনকাম চলে আসবে। তো এইভাবে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের Shopbase Reseller Place এর মধ্যে আপনাকে কোনো টাকা পয়সা ইনভেস্ট করা লাগবে না। আপনি একটা ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের Shopbase Reseller Place এর মধ্যে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো Shopbase Reseller Place এর মধ্যে কিভাবে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন বন্ধুরা চলুন দেখিয়ে দেই। এখান থেকে আপনি গুগল ক্রোমে আসবেন, আসার পরে উপরের দিকে সার্চ বার আছে, এখানে সার্চ করবেন Shopbase BD লিখে। তো বন্ধুরা দেখুন, Shopbase BD লিখলে Shopbase BD যে ওয়েবসাইট আছে এটা চলে আসবে। এখান থেকে আপনি ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। করার পর বন্ধুরা দেখুন, এখান থেকে যে লগ ইন নামে একটা অপশন আছে, দেখুন লগ ইন, আপনারা এখানে ক্লিক করবেন। করার পরে যারা নতুন রেজিস্ট্রেশন করবেন, যে দেখুন এখান থেকে রেজিস্ট্রেশন করুন নামে কিন্তু একটা অপশন আছে বন্ধুরা, আপনারা এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার যে মোবাইল নাম্বারটা আছে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো আপনার মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসের মধ্যে চলে আসবেন। তো আমাদের অ্যাপসের মধ্যে আসার পরে কিন্তু আপনি এখান থেকে ছেলেদের পোশাক, এই যে দেখুন বন্ধুরা, এখানে আপনি ছেলেদের পোশাক, নিচের দিকে মেয়েদের পোশাক, অসংখ্য প্রোডাক্ট পাবেন।
যেই প্রোডাক্টগুলোকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো Shopbase Reseller Place মধ্যে আপনি দেখুন আমার মেম্বাররা কিরকম ইনকাম করতেছে। এখান থেকে আমি সেলার ইনফরমেশনের মধ্যে যাব, যাওয়ার পর দেখুন অসংখ্য মেম্বার কিন্তু আমার মাধ্যমে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতেছে। তো বন্ধুরা দেখুন আমাদের একজন মেয়ে মেম্বার, ঠিক দেখেন এই যে আর কে নিজাম, তো দেখেন এই যে একদিনে প্রায় আজকে 22 তারিখ একটা দুইটা তিনটা অর্ডার পাইছে। তো এবার অসংখ্য মেম্বার কিন্তু আমার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে প্রোডাক্ট রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতেছে। তো এইভাবে যদি আমার টিম অর্ডার দেখাই আপনাকে, প্রায় দেখুন 490টার মতো কিন্তু আমার টিম থেকে অর্ডার চলতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি যদি এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, আপনি নিজে কিন্তু প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতে পারবেন। পাশাপাশি যখন আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনাকে কিন্তু এরকম 6 সংখ্যার একটা রেফার কোড দিব। এটা হচ্ছে আমার রেফার কোড বা বিজনেস কোড। আপনি যখন এখানে অ্যাকাউন্ট করবেন, আমি আপনাকে এরকম একটা 6 সংখ্যার রেফার কোড দিব। এই রেফার কোড দিয়ে আপনি যত মেম্বারকে এখানে অ্যাকাউন্ট করিয়ে দিবেন, তারা যখন নিজের প্রয়োজনে কোনো প্রোডাক্ট সেল করবে বা নিজের প্রয়োজনে কোনো প্রোডাক্ট নিবে, কোম্পানি কিন্তু সেখান থেকে আপনাকে একটা কমিশন দিয়ে দিবে। তো এখান থেকে কিন্তু আপনি 4 জেনারেশন পর্যন্ত ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ইনকাম করতে পারবেন। আপনার রেফার কোড দিয়ে আপনি 4 লেভেল পর্যন্ত মেম্বার অ্যাড করাতে পারবেন। আপনার 4 লেভেলের মেম্বার যতদিন এখানে প্রোডাক্ট রিসেলিং করবে বা কোনো প্রোডাক্ট সেল করবে, কোম্পানি কিন্তু আপনাকে একটা কমিশন দিয়ে দিবে। পাশাপাশি আপনি নিজেও প্রোডাক্ট রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ দেখুন বন্ধুরা, আমি গত 10 দিনে এই সাইট থেকে প্রায় 3000 টাকা প্লাস ইনকাম করে ফেলছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গতকাল কিন্তু প্রায় আমি 8000 টাকা এই সাইট থেকে উইথড্র করেছি। তো যারা Shopbase Reseller Place মধ্যে কাজ করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।